কোনো কথা বলবার আগে সবার প্রথম আজকের এই ভিডিও দেখুন।
जान तो ठीक है।
तेने मैं आज मार के तेने मैं छोड़,
तू छोड़ दे, तू हट जाएगा
तेने आदमी ना दे। सोत क्यों ना तू नो बता।
मत जानते एक दिन निपट नहीं बताओ करो तुम।
तेने रोटी खा ली
हाँ तो बात कर करन दो, बत्तियां थोड़ा खत्म करने बाको आज।
जा चुपचाप नौनी का रोटी खा ले पी ले तो सो जा भैया बहुत है। तेने मैं छोड़,
तू छोड़ दे, तू हट जाएगा।
तेने आदमी ना दे।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও দেখার পরে প্রত্যেকেই থ হয়ে গেছে। দর্শক বন্ধুরা, প্রত্যেকেই থ হয়ে গেছে। ভিডিওয়ে আমরা দেখছি, যে ব্যক্তিকে আমরা দেখছি তিনি হলেন এই সংসারের হেড অফ the family, অর্থাৎ বাবা। যিনি পাটা ধরে বসে আছেন তিনি হলেন ওনার স্ত্রী, ওয়াইফ। একটি মেয়েকে যে আপনারা দেখছেন যে ডান্ডা নিয়ে আছে এবং তার একটি পা বাবার সোজা হাতের ওপর দিয়ে দাঁড়িয়ে আছে। আরেকটি মেয়েকে আপনারা দেখছেন যে অসহায় বাবার, যে বাবা আর্তনাদ করছে, অনুরোধ করছে তাকে না মারার, সেই হাতটা পর্যন্ত ধরে রেখেছে। অর্থাৎ পিকচার ক্লিয়ার আপনাদের কাছে যে একজন পিতার দুই মেয়ে, তার মধ্যে একজন বাবাকে মারছে ডান্ডা দিয়ে এবং তাদের মা তাদেরকে কোনো রকম বাধা তো দিচ্ছে না, উল্টে নিজের স্বামীর পা দুটো ধরে বসে আছে যাতে লাফালাফি না করতে পারে। কথাতে বলে, একটি পরিবারে কোনো মেয়ে থাকলে, কন্যা সন্তান থাকলে সেই কন্যা সন্তানের কি প্রয়োজন, সেই সন্তান কিসে বিরক্ত, সবার প্রথম বুঝতে পারে কিন্তু পরিবারের পিতা, বাবা। হ্যাঁ, আমি একজন পিতা এবং মেয়ের একটি পরিবারের সম্পর্কের কথা বলছি। আর একটি মেয়ে সবার প্রথম বুঝতে পারে যখন বাবা দিনের শেষে কাজ করে অফিস থেকে ফেরে, তার বাবার প্রয়োজন, অর্থাৎ বাবা কতটা টায়ার্ড, বাবা কতটা চিন্তিত, সবার প্রথম একটি মেয়ে বুঝতে পারে।
কিন্তু এখানে পিকচার টোটালি আমরা ডিফারেন্ট দেখছি, পার্থক্য দেখছি। সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে ছবিগুলো আপনারা ইমেজগুলো দেখছেন, এটাই বোধহয় একজন আইডিয়াল আদর্শ বাবা এবং একটি মেয়ের সম্পর্ক। ছোট থেকে এইভাবেই কিন্তু বাবা তার সন্তানকে কিন্তু আগলে রাখে এবং ধীরে ধীরে তার সন্তান ছত্র ছায়ায়, পিতার ছত্র ছায়ায় আস্তে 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 করে বড় হয়ে ওঠে। অথচ ভিডিওতে আমরা যে দৃশ্য দেখছি, বোধহয় কোনো বাবাই, কোনো পিতাই এই দিনটার জন্য ওয়েট করে না। এটি একটি ভাইরাল ভিডিও, সোশ্যাল মিডিয়া খুব জোর ভাইরাল হয়েছে। মধ্যপ্রদেশের ঘটনা, মধ্যপ্রদেশের ভোপাল, ভোপাল থেকে প্রায় 450, 440 কিলোমিটার দূরে একটি জায়গা আছে মরিনা, সেই জায়গায় এই ঘটনাটি ঘটেছে। যে ব্যক্তিকে আপনারা দেখছেন অসহায় আর্তনাদ করছে, তার নাম হলো হরেন্দ্র মোহন। পেশায় একজন ইনি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, হ্যাঁ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল। কিন্তু দুঃখের বিষয় দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করি, এই ভিডিও যখন জনসমক্ষে মানে সোশ্যাল মিডিয়ায় ছড়ায়, তার আগে কিন্তু এই মানুষটি মারা গেছে, আর এই মানুষটি কিন্তু বেঁচে নেই। হ্যাঁ, হরেন্দ্র মোহনের কথা বলছি, ইনি আর কিন্তু বেঁচে নেই। তিনি মারা যাওয়ার পরেই এই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে এবং তারপরেই তোলপাড় পড়ে গেছে কিন্তু মধ্যপ্রদেশের ভোপালে। আর একটু বিস্তারিতভাবে যদি আপনাদের সঙ্গে শেয়ার করি, আজ তাকের রিপোর্ট অনুযায়ী, আজ তাকের রিপোর্ট অনুযায়ী এবং এনডিটিভি খবর অনুযায়ী 1 মার্চ এই হরেন্দ্র মোহন তার দুই কন্যা সন্তানের বিয়ে দিয়েছেন। 8ই মার্চ জানা যাচ্ছে, আশেপাশের প্রতিবেশীরা যেটা বলছে, যিনি এই পাটা ধরে বসে আছেন ওয়াইফ, ভদ্রলোকের ওয়াইফ, তিনি ভদ্রলোককে সারা জীবনের মতো ছেড়ে চলে গেছেন তার পিতার ঘরে। আর তারপরেই almost, if I not wrong, যদি ভুল না বলে থাকি, 9 মার্চ অন্যান্য দিনের মতো হরেন্দ্র মোহন সকালবেলায় আমরা যেমন ঘর থেকে বেরাই, আর এনাকে বেরাতে দেখা যায়নি। স্বাভাবিক বশত, কৌতূহল বশত পাড়া প্রতিবেশী লোকেরা দরজা নক করে, দরজা ঠকঠক করে, কেউ খোলে না। তারপরে তারা ভাঙতে বাধ্য হয় এবং তারপরে যে দৃশ্য দেখা যায়, এই ব্যক্তি মৃত অবস্থায়। এই ব্যক্তিকে আশেপাশের মানুষজন মৃত অবস্থায় পেয়েছে।
বিভিন্ন সূত্রে যেটা জানা গেছে যে স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যেই ঝগড়া হতো। এই ভদ্রলোকের বয়স, স্বর্গীয় মানুষটির বয়স 42 বছর। তার তিনটি মেয়ে ছিল আর একটি ছেলে ছিল। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চাটি তার দিদিকে বারণ করছে যাতে বাবাকে না মারা হয়, কিন্তু তার দিদির রিয়াকশন আপনারা দেখছেন, সেই ছোট্ট বাচ্চাটিকে বকে তাকে বসিয়ে দিচ্ছে, তাকে বলছে যেন চুপ করে থাকে সে। সম্পূর্ণ ঘটনা কি হয়েছে তা আমরা সত্যিকারে জানি না, তবে এই ঘটনার পোস্টমর্টম রিপোর্ট কিন্তু পুলিশের হাতে এসেছে এবং পুলিশ এই বিষয়ে কি বলছে তাও আপনাদেরকে শোনাবো এই ভিডিওতে। দেখুন ফার্স্টে পুলিশ এখনো পর্যন্ত ইনভেস্টিগেট করে কি জানাচ্ছে।
जब उसमें तस्दीक की गई तो उनका कुछ पारिवारिक कारण समझ में आया है, इसीलिए हम लोगों का युवक का पीएम कराया जा रहा है पैनल से और हमने उसकी डेड बॉडी को ग्वालियर पीएम पैनल से करा रहे हैं और जो भी तथ्य आएंगे उसकी जांच की जाएगी और उसके आधार पर जो वैधानिक कार्रवाई होगी वो की जाएगी।
वीडियो भी सामने आ रहा है जिसमें साफ तौर
ये जांच का विषय है, जो वीडियो संज्ञान में आया है उसको भी विवेचना में शामिल किया जाएगा और अगर हत्या की जाती है तो वो पीएम रिपोर्ट में स्पष्ट हो जाएगा हत्या है या आत्महत्या। ये अभी कहना हम पुलिस के द्वारा नहीं कहा जा सकता कि हत्या है या आत्महत्या। पीएम रिपोर्ट में स्पष्ट हो जाएगा और वीडियो को भी विवेचना में शामिल किया जाएगा, उसके आधार पर जो वैधानिक कार्रवाई होगी वो पुलिस द्वारा की जाएगी।
मैम कहाँ का बात स्पष्ट हो रही है कि उसे पीड़ित
कराया जाएगा। कोई व्यक्ति अगर फांसी लगा रहा है तो कुछ ना कुछ कारण तो होगा, पारिवारिक कारण तो है, इसकी भी जांच की जाएगी कि किस क्यों प्रताड़ित किया गया और वीडियो के क्या तथ्य हैं, कब की वीडियो है, कैसे बनाई गई है, किनके द्वारा बनाई गई है, वो भी पूरा जांच का विषय है।
তো শুনলেন আপনারা, এটি একটি ভাইরাল ভিডিও দর্শক বন্ধুরা। আমার হৃদয়কে কড়া নেড়েছে যে একজন সন্তান, কন্যা সন্তান, একজন মেয়ে তার পিতার গায়ে পা তুলে দিচ্ছে, হাতে পা তুলে তাকে ডান্ডা দিয়ে, লাঠি দিয়ে, স্টিক দিয়ে মারছে। কলিযুগ বলেই হয়তো এটা সম্ভব। আবারও বলছি, কলিযুগ বলেই হয়তো এটা সম্ভব। যতই পিতার সাথে বনিবানা থাকুক, যতই পিতার সাথে ঝগড়া অশান্তি বা যাই হোক না কেন, একজন পিতাকে একজন সন্তান, তার মেয়ে কখনো এরকম ভাবে মারতে পারে? থাকবো না সেই পিতার সঙ্গে, চলে যাবো সেই পিতার থেকে দূরে থাকবো, কিন্তু এরকম আমি জানি না আপনারা এই জিনিসটাকে কিরকম ভাবে নিচ্ছেন। যদি আপনাদের কিছু বলার থাকে এই প্রতিবেদন নিয়ে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আমি তো থ হয়ে গেছি, সত্যিকারে বলছি, আমি তো থ হয়ে গেছি দর্শক বন্ধুরা। তো চলুন, আগামীকাল দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।